জিনদের আদি পিতা থেকে শুরু করে হামুস পর্যন্ত সপ্তম পয়গাম্বার, হামুস পর্যন্ত প্রায় চুয়াল্লিশ হাজার, এক লক্ষ চুয়াল্লিশ হাজার বছর, এক লক্ষ চুয়াল্লিশ হাজার বছর পর্যন্ত অলরেডি পৃথিবীর বয়স হয়ে গেছে, জিন জাতি বসবাস করতেছে, তাদের বয়স হয়ে গেছে।
হাজার বছর, এক লক্ষ হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
কাজ হবে কি, এই আপনার হামুস যেই পয়গম্বর ছিলেন ইনিও খুব ভালো ছিল, কিন্তু ইনি শেষ পয়গম্বর।
হবে এই ভালো ছিল, শেষ
ইনিও যখন নাফরমানি শুরু করে দিল, আল্লাহ জিন জাতি সব নিয়ে, তখন আল্লাহ তাআলা একেও গজব দিল, সব গজব দিয়ে ধ্বংস করে ফেললো।
করে দিল,
এবার আল্লাহ তাআলা জিব্রাইলকে, জিব্রাইল জমিনের মধ্যে চলে যাও, এক এক করতে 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 আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই দুইবার এই জাতিকে ধ্বংস করলাম, কিন্তু তারপরে জাতিকে আমি দয়া করে মায়া করে বাঁচায় রেখেছিলাম।
করে ফেললো।
এবার আর সুযোগ নয়, যাও যত জিন পাবা সব জিনগুলো তোমরা ধরে ধরে হত্যা করে ফেলবা। ঠিক আল্লাহর হুকুম পাওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে জমিনের মধ্যে চলে আসলেন অস্ত্র নিয়ে। আর এই এই সপ্তম পয়গম্বর হামুস এবং তার জাতি এত ভয়ঙ্কর ছিল, এরা অস্ত্র নিয়ে রেডি হইছে ফেরেশতাদের ফেরেশতাদের সঙ্গে যুদ্ধ করার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না, এত বড় খারাপের দরজায় পৌঁছাইছে, এরাও যুদ্ধ করবে ফেরেশতাদের সাথে, সেই প্রস্তুতি নিয়ে এরাও লাঠি ঠাঙ্গা নিয়ে রেডি। কাজ হবে কি, ফেরেশতাদের তো আল্লাহর শক্তিতে যুদ্ধ করে, কি কথা বলেন না কেন? মুসলমানদের ভিতরে তাদের অস্ত্র কম থাকতে পারে, অস্ত্র না থাকতে পারে, কিন্তু মুসলমানদের সব থেকে বড় অস্ত্র হলো ঈমান, আল্লাহ প্রদত্ত ক্ষমতা। কথা বলেন ঠিক কি না? এর জন্য মুসলমানদের দুর্বল ভাবলে হবে না, মুসলমান এরা সবসময় আল্লাহ প্রদত্ত ক্ষমতায় চলে।
চলে ঠিক
ঠিক ফেরেশতারা তো আল্লাহ প্রদত্ত ক্ষমতায় আসছে, এদের তো ইচ্ছা কোনো ক্ষমতা নয়, কিন্তু তারা জিন জাতি পারে না। এই ফেরেশতার সাথে যুদ্ধ করতে করতে সব শহীদ হয়ে গেল, মানে কতল করে ফেললো ফেরেশতারা, একটা জিনও নাই।
পারে না,
কিন্তু চার পাঁচটা জিন ছড়িয়ে ছিটিয়ে ছিল পাহাড় পর্বতে, কিন্তু সব জিনগুলো ধ্বংস করার পরে একটা জিন, বালক জিন, তার বয়স ছিল এক হাজার বছর।
ছিল কিন্তু একটা জিন
কত বছর?
এক হাজার কত বছর,
এক হাজার বছর। আর সে হইল বালক, মানে সব থেকে ছোট জিন।
সব থেকে ছোট।
তো এই জিনটার চেহারা এত সুন্দর, এত মায়া, এটা জিব্রাইল ফেরেশতা আর অন্যান্য ফেরেশতারা দেখার পর মায়া লাগছে।
মায়া মায়া লাগছে, আল্লাহ
আল্লাহ সব জিনগুলাই তো ধ্বংস করে দিলাম, তা আপনার কাছে একটা দরখাস্ত জানাই, এই জিনটারে যদি আপনি অনুমতি দিতেন, এরে এত ছোট মানুষ, এরে আমরা প্রথম আসমানে নিয়ে যাইতাম, নিয়ে আদর কইরা এরে আমরা সুন্দরভাবে আপনার আমল আখলাক শিক্ষা দিতাম, আপনার কিভাবে ইবাদত করবে এগুলো সব আমরা শিক্ষা দিতাম।
করে দিলাম, জানাই ছোট মানুষ আমরা শিক্ষা দিতাম, এগুলো সব আমরা শিক্ষা দিতাম,
আল্লাহ আপনি যদি একটু হুকুম দিতেন এরে আমরা নিয়ে যাইতাম।
নিয়ে যাইতাম।
আল্লাহ রাব্বুল আলামিন তো আসলে আগে থেকেই কৌশল করে রাখছে, ঠিক কি না? আল্লাহ তো সব আগে থেকেই লিখিত, জাস্ট বাস্তবায়ন করতেছে ফেরেশতার মাধ্যমে।
ঠিক কিনা? সব আগে থেকেই লিখিত,
বললো ঠিক আছে, যেহেতু তোমরা এত দয়া করতেছো, মায়া করতেছো, যাও তাকে নিয়ে যাও।
ফেরেশতার মাধ্যমে। করতেছো, তাকে নিয়ে যাও।
তা ইবলিস মানে ওই যেই বালক জিনটাকে প্রথম আসমানে ফেরেশতারা নিয়ে গেল, ওই বালক জিনটার নাম ফেরেশতারা দিল ইবলিস।
ইবলিস মানে ওই যে বালক জিনটাকে প্রথম নিয়ে গেল, বালক জিনটার নাম ইবলিস।
নাম কি?
ইবলিস। শয়তান কোথা থেকে আসছে এটা এবার বুঝবেন।
ইবলিস শয়তান কোথা থেকে আসছে এবার বুঝবেন।
এই ইবলিস, এনার নাম দিল ইবলিস।
ইবলিস, এনার নাম ছিল ইবলিস।
তখন প্রথম আসমানে নেওয়ার পরে এইভাবে ইবাদত করবা, এইভাবে আল্লাহর হুকুম মানবা, ফেরেশতারা তালিম দিতেছে।
নেওয়ার পরে ফেরেশতারা তালিম দিতেছে।
তা ওই এক হাজার বছর বয়স যে বালক জিন, এনার মেধা ছিল খুব সূক্ষ্ম মেধা, খুব ভালো মেধা ছিল, যেটা একবার শুনতো দেখতো ওটা আর ভুলতো না।
ওই এক হাজার বালক একবার আর ভুলতো না।
তা ওনাকে যখন শিক্ষা দিল ফেরেশতারা, উনি তো বাস মোটামুটি সব একেবারে টাটকা মুখস্থ করে ফেলতেছে।
শিক্ষা দিল ফেরেশতারা সব একেবারে টাটকা মুখস্থ করে ফেলতেছে।
তাই এক পর্যায়ে উনি এক হাজার বছর পর্যন্ত উনি সেই প্রথম আসমানে আল্লাহর ইবাদত বন্দিগি করতে লাগলেন।
এক হাজার বছর পর্যন্ত উনি সেই
আল্লাহর ইবাদত বন্দিগি করতে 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 এমন দরজায় পৌঁছায় গেছে, ফেরেশতাদের চাইতে এখন বেশি ইবাদত করে।
করতে লাগলেন। বেশি ইবাদত করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদের চাইতে এখন তিনি বেশি ইবাদত করা শুরু করে দিছে।
চাইতে
ফেরেশতারা ফেল মাইরা গেছে।
ফেল মেরে গেছে।
এখন ফেরেশতারা তার ইবাদত দেখা তিনি চিন্তা করলো, আমাদের কাছ থেকে ইবাদত শিখলো, অথচ আমাদের এই বোল্ট করে দিল।
ফেরেশতারা দেখা চিন্তা করলো, আমাদের কাছ থেকে ইবাদত করে দিল।
ফেরেশতারা বাধ্য হলো উপাধি দিতে, তার উপাধি প্রথম আসমানে তার উপাধি দিল খাসে।
দিতে তার খাসে কি উপাধি?
কি উপাধি? খাসে।
খাসে খাসে উপাধি দিল।
খাসে উপাধি দিল প্রথম আসমানে তার ইবাদত বন্দিগি দেখা।
দেখা আসমানের ফেরেশতারা এবার আল্লাহর কাছে আল্লাহ মানে যে
দ্বিতীয় আসমানের ফেরেশতারা এবার আল্লাহর কাছে হুকুম চাইলেন, আল্লাহ প্রথম আসমানে যেই আল্লাহ যেই ফেরেশতা যেই জিনকে আনছে, এই জিনটারে আপনি ইবলিসকে দয়া করে আমাদের দ্বিতীয় আসমানে দেন, আমরা তার তাকে আমরা ইবাদত বন্দিগি করাবো, সুন্দরভাবে শিখাবো।
যে জিনকে আনছে জিনটারে আপনি দয়া করে আমাদের আসমানে দেন, তাকে আমরা শিখাবো।
দ্বিতীয় আসমানে নিল।
আসমানে নিল,
দ্বিতীয় আসমানে ঠিক ওই ইবাদত ফেরেশতাদের কাছ থেকে শিখা এমনভাবে করা শুরু করলো যে দ্বিতীয় আসমানে ফেরেশতা পর্যন্ত ইবলিসের কাছে বোল্ট খেয়ে গেল।
কাছ থেকে শিখা
এখন দ্বিতীয় আসমানে ফেরেশতা পর্যন্ত তার উপাধি দিতে বাধ্য হলো, তার আমল দেখা, বন্দিগি দেখা, ইবাদত দেখা তার উপাধি দিয়ে দিল আবেদ। কি উপাধি দিল?
উপাধি দিল।
আবেদ। এবার তৃতীয় আসমানে ফেরেশতারা আল্লাহর কাছে দরখাস্ত জানালে, আল্লাহ এর তৃতীয় আসমানে দেন, আর আমরা একটু কিছুদিন রাখি। তৃতীয় আসমানে যখন নিল, তৃতীয় আসমানে যাওয়ার পরে ঠিক এক হাজার বছর রইল।
কিছুদিন রাখি। যাওয়ার পরে ঠিক
ওই এক হাজার বছরের ভিতরে তৃতীয় আসমানের ফেরেশতাদের চাইতো তার আমল অনেক বেশি হয়ে গেল।
এক হাজার বছরের ভিতরে চাইতো বেশি হয়ে গেল।
তখন তারা এই ইবলিসের উপাধি দিল ওলি।
দিল ওলি।
কি উপাধি?
কি উপাধি?
ওলি। ইবলিস থেকে ওলি হয়ে গেছে অলরেডি।
থেকে হয়ে গেছে অলরেডি, চলে গেছে।
চতুর্থ আসমানে চলে গেছে। চতুর্থ আসমানে যাইয়া এবার ঠিক ওই একই অনুরূপ এক হাজার বছর ইবাদত বন্দিগি করতে লাগলো।
একই এক হাজার বছর
করতে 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 এবার ওখানে চতুর্থ আসমানে ফেরেশতা চাইতে তার ইবাদত বেশি হয়ে যাচ্ছে।
করতে করতে বেশি হয়ে যাচ্ছে।
তখন এক পর্যায়ে চতুর্থ আসমানে ফেরেশতারা তার উপাধি দিয়া দিল সালেহ।
সালে
চতুর্থ আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত এক এক করতে করতে সব আসমানের ফেরেশতারা এভাবে আল্লাহর কাছে অনুরোধ করলো আর নিল। যখন নিতে নিতে সপ্তম আসমানে পৌঁছায় গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা হুকুম করলো, আল্লাহ এর এত আমল, এত বন্দিগি যে আমরা তার কাছে ফেল মেরে গেছি, আপনি এই ইবলিসকে দয়া করে আরশ মুআল্লায় তুলে নেন।
মেরে গেছি, তুলে নেন।
কোথায় নিবে?
কোথায় নিবে?
আরশে মুআল্লায়। আরশে মুআল্লায় তুলে নেন। ঠিক আল্লাহ তাআলা বললেন, আরশে মুআল্লায় নিলে তোমাদের লাভ কি?
তুলে নেন।
আরশে মুআল্লায় যদি নেন আমাদের একটা লাভ আছে। কি লাভ? সেটা হলো আপনি যখন আরশে মুআল্লায় নিবেন, উনি ওখানে বসে বসে আমাদের সমস্ত আসমানের ফেরেশতাদেরকে নেতৃত্ব দিবে, ওয়াজ করবে, উপদেশ দিবে, নসিহত করবে, আমরা সেটা শুনবো।
আমরা সেটা শুনবো।
তা আল্লাহ তাআলা আরশে মুআল্লায় নিয়ে তাকে ইয়াকুত মেম্বার, সুউচ্চ ইয়াকুত একটা নাম, সুউচ্চ মেম্বারের উপরে এই ইবলিসকে বসায়া দিল। এবার তিনি ফেরেশতাদেরকে ওয়াজ নসিহত করে করে শোনাইতে লাগলো।
শোনাইতে লাগলো।
এখন তিনি ইবলিস থেকে হয়ে গেল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের শিক্ষক।
এখন তিনি ফেরেশতাদের।